আলাদাই আছে। এই জন্য মাদ্রাসায় আলাদা আলেম বানানো হইতেছে, স্কুল কলেজে আলাদা দুনিয়ার বিভিন্ন শিক্ষা দেওয়া হইতেছে। কিন্তু যতদিন পর্যন্ত আমরা আলেমদেরকে আমাদের সমাজ থেকে বিচ্ছিন্ন মনে করব, অথবা আমরা আলেমরা স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র শিক্ষিত আমাদের সাধারণ নাগরিকদেরকে আমাদের থেকে বিচ্ছিন্ন মনে করব, আমি বিশ্বাস করি ততদিন পর্যন্ত মুসলিম সমাজের কখনোই শান্তি আসবে না। মুসলিম সমাজের শান্তির জন্যে, মুসলমানদের নিরাপত্তার জন্যে, মুসলমানের উন্নতির জন্যে এই দুই জামাতকে ঐক্যবদ্ধ হইতে হবে। এটা আমার কথা, এটা আল্লাহরই কথা। ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম ওয়ামা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফফা ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। আল্লাহ কি বলতেছেন? সবাই আলেম হয়ে যাও না, এটা তো আল্লাহ বলেন নাই। সবাই দ্বীন শিখো, সবাই প্রয়োজনীয় দ্বীন শিখো, কিন্তু তোমাদের মধ্যে কিছু মানুষ আলেম হও। সবাই আলেম না, কিছু মানুষ আলেম হও। দ্বীন সবাই শিখবা, ফরজ আলেম সবাই শিখবা, ঈমান সবাই শিখবা, ইশকে রাসূল সবাই শিখবা, কিন্তু আলেম হইবা অল্প মানুষ। তো বাকিরা কি করবা? বাকিরা দুনিয়া কামাই করবা, বাকিরা কামাই রোজগার করবা, ব্যবসা উন্নতি করবা, অর্থনীতি উন্নতি করবা, উন্নত রাজনীতিবিদ হইবা, উন্নত কূটনীতিক হইবা, উন্নত বিজ্ঞানী হইবা। তুমি অস্ত্র তৈরি করতে হবে। ওয়াইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুফাল্লাহি ওয়া আদুফাকুম। আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার বলছেন। জিজ্ঞাসা করেন উলামায়ে কেরামকে, কুওয়া অর্থ কি? এই আয়াতে আল্লাহ বলতেছেন তোমরা অস্ত্র বানাও, অস্ত্রের প্রশিক্ষণ নাও, অস্ত্র বানাও, এমন ভাবে সব সময় তোমরা থাকবা যেভাবে যখন তোমাদের শত্রুরা তোমাদেরকে ভয় করে সব সময়।